আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা কি ডিসেম্বর মাসে সবজি চাষের কথা ভাবছেন? বুঝতে পারছেন না কোন সবজি চাষ করবেন? তাহলে ভিডিওটি অবশ্যই দেখুন। এই ভিডিওতে দেখাবো ডিসেম্বর মাসে কী কী সবজি চাষ করা বেশি লাভজনক। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতে আসছে কচু চাষ। ভিউয়ার্স, কচু মূলত সারা বছরই চাষ করা যায়, তবে বিশেষ করে ডিসেম্বর মাসে যারা জমি ফেলে রেখেছেন তারা চাইলে কচু চাষ করতে পারেন। এক্ষেত্রে পানি কচু চাষ করা সবচেয়ে বেশি লাভজনক হবে এই ডিসেম্বর মাসে। এতে কিন্তু অবশ্যই পানি রাখতে হবে জমিতে। এতে করে আপনি কয়েক হাজার টাকা খরচ করে লাখ টাকা আয় করতে পারবেন। এবার আসছে শিম চাষ। শীতকাল মানেই শিম চাষের মৌসুম, কেননা শীতকালে শিম গাছে ফুল আসে। আপনি চাইলে এই ডিসেম্বর মাসে কিছু শিমের বীজ সংগ্রহ করে বুনে দিতে পারেন। দেখবেন গাছ কত বৃদ্ধি পাচ্ছে ও দ্রুত শিম গাছে শিম চলে আসবে। এই মৌসুমে কেরালা শিম বা ইপসা শিম এক দুই এই জাতগুলো বাছাই করুন, কেননা এইগুলো চাষ করলে খুব দ্রুত ফুল আসবে ও ভালো ফলন পাবেন। এবার আসছে বরবটি চাষ। আপনারা যারা ডিসেম্বর মাসে বরবটি চাষের কথা ভাবছিলেন তারা দেরি না করে এখনই বরবটির বীজ সংগ্রহ করে বুনে দিতে পারেন। দেখবেন কিছুদিনের মধ্যেই বীজ অঙ্কুরিত হচ্ছে এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই বরবটি তুলতে পারবেন। লাল বেনি, গ্রিন লং এই দুটি জাত বাছাই করার চেষ্টা করুন, এতে ফলন বেশি হয়। এবার আসছে শসা চাষ। আপনারা যারা শীত মৌসুমে শসা চাষ করতে চান তারা ডিসেম্বর মাসে শসার বীজ বুনে দিতে পারেন। এতে করে আপনারা শীত মৌসুমে খুব ভালো শসা ধরাতে পারবেন। এজন্য অবশ্যই শীতকালীন ভ্যারাইটিগুলো বাছাই করতে হবে। এতে করে শসা বেশি ধরবে এবং আপনিও লাভবান হতে পারবেন। এবার রয়েছে লাউ চাষ। আপনারা যারা লাউ চাষে লাভবান হতে চান বা শীতকালে লাউ চাষ করতে চান তারা দেরি না করে এই ডিসেম্বর মাসেই লাউ চাষ শুরু করতে পারেন। এতে আপনারা খুব বেশি লাভবান হতে পারবেন, কেননা এই সময় লাউ গাছে বেশি লাউ ধরে। এবার রয়েছে বেগুন চাষ। আপনারা যারা বেগুন চাষ করতে চান, অর্থাৎ শীতকালীন বেগুন চাষ করতে চান, তারা অবশ্যই এই ডিসেম্বর মাসে চারা সংগ্রহ করে আপনাদের জমিতে লাগিয়ে দিতে পারেন। দেখবেন খুব দ্রুত বেগুন গাছে বেগুন আসছে, এতে আপনি খুব দ্রুত লাভবান হবেন। এছাড়াও অবশ্যই বেগুন গাছে সঠিক সময়ে সার দিন, এতে করে বেগুনের সাইজ যেমন ভালো হবে তেমনি ভালো ফলন পাবেন। এবার আসছে চাল কুমড়া চাষ। ভিউয়ার্স, চাল কুমড়া খুবই গুরুত্বপূর্ণ একটি সবজি। আপনি চাইলে এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে চাল কুমড়ার বীজ থেকে চারা তৈরি করতে পারেন। এতে কিন্তু আপনাদের চাল কুমড়া গাছে ভালো ফলন ধরবে এই শীতকালে। এই ডিসেম্বর মাসে আপনারা চাইলে পুদিনার সাকার সংগ্রহ করে লাগিয়ে দিতে পারেন টবে। এবার রয়েছে পুঁইশাক চাষ। ভিউয়ার্স, আপনি শীত মৌসুমে পুঁইশাকের ভালো ফলন পেতে দেরি না করে এই ডিসেম্বর মাসে পুঁইশাকের বীজ বপন করে দিতে পারেন। এবার রয়েছে লাল শাক চাষ। ভিউয়ার্স, আপনি এই ডিসেম্বর মাসে লাল শাকের কিছু বীজ সংগ্রহ করুন। এবার আপনার বাড়ির আশেপাশে বা খোলা কোনো জমি পড়ে থাকলে একটু চাষ দিয়ে সেখানে ছিটিয়ে দিন। শুধুমাত্র ইউরিয়া এবং গোবর সার দিলেই খুব ভালো ফলন হয় লাল শাকের।
এবার রয়েছে টমেটো চাষ। ভিউয়ার্স, শীতকাল মানেই টমেটোর মৌসুম। আপনি চাইলে এখনই বাজার থেকে কিছু টমেটোর চারা সংগ্রহ করে লাগিয়ে দিতে পারেন আপনাদের জমিতে, খুব ভালো ফলন হবে এই শীতকালে। এছাড়াও ভিউয়ার্স, আপনি এই ডিসেম্বর মাসে বিলাতি ধনিয়ার দুই একটি গাছ সংগ্রহ করে টবে লাগিয়ে দিন, দেখবেন কত দ্রুত বৃদ্ধি পাচ্ছে এই শীতকালে। এবার রয়েছে গাজর চাষ। শীতকালে সবজি বা সালাদ যাই বলেন না কেন গাজরের জুড়ি নেই। তবে আপনি চাইলে এই ডিসেম্বর মাসে গাজরের বীজ সংগ্রহ করে জমি ভালোভাবে চাষ দিয়ে ছিটিয়ে দিতে পারেন। এতে খুব অল্প সময়ের মধ্যে দেখবেন গাজরের বীজ থেকে চারা হচ্ছে ও দ্রুত ফলন পাবেন। এবার রয়েছে আলু চাষ। ভিউয়ার্স, আলুর বীজ বোনার উপযুক্ত সময় অক্টোবর নভেম্বর হলেও আপনি চাইলে ডিসেম্বরের শুরুর দিকেই এই বীজ বপন করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই সঠিক দূরত্ব মেনে বীজগুলো বপন করতে হবে। এই চ্যানেলে এই রিলেটেড ভিডিও রয়েছে, দেখে আসতে পারেন। এবং খুব দ্রুত দেখবেন গাছ বের হচ্ছে এবং অবশ্যই নিয়মিত সেচ দিতে হবে। এতে কিন্তু গাছ যেমন ভালো হবে তেমনি আলুর সাইজও ভালো হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন পোকামাকড়ের উপদ্রব কম হয়। এবার রয়েছে মরিচ চাষ। মরিচ সারা বছর চাষ করা যায়, তবে আপনি চাইলে এই শীত মৌসুমে মরিচ চাষ করতে পারেন। সেজন্য শীত মৌসুমের সহনশীল যে জাতগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করার চেষ্টা করুন। এবার রয়েছে মিষ্টি কুমড়া চাষ। ভিউয়ার্স, আপনি শীত মৌসুমে মিষ্টি কুমড়ার ভালো ফলন পেতে অবশ্যই ডিসেম্বর মাসে বীজ বপন করে দিতে পারেন। এক্ষেত্রে অবশ্যই হাইব্রিড জাতটি বাছাই করুন, এতে ভালো ফলন পাবেন। এবার রয়েছে করলা চাষ। ভিউয়ার্স, আপনি এই ডিসেম্বরে করলার বীজ সংগ্রহ করে অর্থাৎ হাইব্রিড বীজ সংগ্রহ করে লাগিয়ে দিতে পারেন আপনাদের জমিতে। এতে বপনের কিছুদিনের মধ্যেই গাছ অঙ্কুরিত হবে এবং ভালো করলা ধরবে শীত মৌসুমে। এছাড়াও ভিউয়ার্স, ডিসেম্বর মাসে অবশ্যই জমি ফেলে না রেখে কিছু মূলার বীজ সংগ্রহ করে ছিটিয়ে দিতে পারেন, বেশ ভালো ফলন ধরে। এবার রয়েছে ক্যাপসিকাম চাষ। ডিসেম্বর মাস মানে ক্যাপসিকাম চাষের জন্য খুবই একটি উপযুক্ত সময়। আপনি চাইলে নার্সারি থেকে ক্যাপসিকামের চারা সংগ্রহ করে টবে বা আবাদি জমিতে চাষ করতে পারেন। এবার রয়েছে ফুলকপি চাষ। শীতকালে ফুলকপি চাষ হবে না এটা কখনো ভাবা যায়? হ্যাঁ ভিউয়ার্স, আপনি চাইলে দেরি না করে এখনও ফুলকপির চারা সংগ্রহ করে জমিতে লাগিয়ে দিতে পারেন। এতে কিন্তু বেশ ভালো পরিমাণে ফুলকপি ধরবে, কেননা শীতকাল ফুলকপি চাষের জন্য খুবই উপযুক্ত। এবার রয়েছে বাঁধাকপি চাষ। ফুলকপির পাশাপাশি আপনি বাঁধাকপিও চাষ করতে পারেন আপনার জমিতে। এতে শুধুমাত্র বীজ বা চারা সংগ্রহ করে নিয়ে এসে আপনাদের জমিতে লাগিয়ে দিতে পারেন। দেখবেন কয়েক মাসের মধ্যেই বাঁধাকপির কী ফলন হচ্ছে। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।